আল্লাহর দরবারে পৌঁছে যায়। পৌঁছে গিয়ে কি করেন? ওই কুরবানি দাতার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে। জোরে বলুন। এবার আমার প্রশ্ন হলো, একটা জায়গায় যাদের ক্ষমতা আছে, আওকাত আছে কুরবানি দেওয়ার, এতগুলো হাদিস শুনে তারা যদি কুরবানি না দেয়, আল্লাহ রসুল হাদিস পাকে বলেন, ফাকালা কানার রাজুলু ইউযাহিব বিশাআতি আনহু ওয়া আন আহলি বাইতিহি ফায়াকুলুনা ওয়া ইউতঈমুন। আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, একটা পরিবারের পক্ষ থেকে কেউ যদি একটা বকরি বা খাসি যদি আল্লাহর রাস্তায় কুরবানি দিত বা আল্লাহর রাস্তায় যদি কুরবানি করে, ফায়াকুলুনা নিজেরা খেত, ওয়া ইউতঈমুনা ওয়া আহলি বাইতিহি, তার আহলে বাইতদেরকে তানারাও খাওয়াতেন। জোরে বলুন। আমি যে গরুটা কুরবানি দেব, মাসালা হচ্ছে আপনাকে তিনটে ভাগ করতে হবে। কটা বললাম? তিনটে। এক ভাগ গ্রামের এতিম মিসকিনদের জন্য, দুই ভাগ আত্মীয় স্বজনের জন্য, তিন ভাগ আপনার নিজের। একটা ভাগ আপনার থাকবে, আর একটা ভাগ আপনার আত্মীয় স্বজনের জন্য, আর একটা ভাগ আপনার গ্রামের এতিম মিসকিনদের জন্য। তাহলে এবার এখানে একটা জিনিস জানতে হবে, যারা কুরবানি দাতা আছেন, কোনোদিন আপনার মনে এইটুকু নিয়ত রাখবেন না যে আমার দিকে কিছু গোস্তের টুকরোটা বেশি আসুক। কাটা পাল্লায় ওজন করতে করতে যদি আপনার দিকে বেশি নিয়ে নেন, সম্পূর্ণ কিন্তু সুদ হয়ে যাবে। আপনি কমলেন, এতিম মিসকিনদের পাল্লা আপনি বেশি করে দেন, তাতে আল্লাহর কাছে সওয়াব পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা নিয়ম বা প্রসেস অনেক জায়গাতে চালু আছে, কি জানেন? দেখবেন একটা গরুর পিছনে চারজন থেকে পাঁচজন কাজে লাগে, লাগে কি লাগে না? কথা বলুন, লাগে। কিন্তু অনেক বাড়িওয়ালা কি করে জানেন? ওই গোস্ত থেকে 1 কিলো 2 কিলো গোস্ত দিয়ে তাকে বিদায় করে ছেড়ে দেয়। বুঝতে পারছেন? এটা কিন্তু নিয়ম নয়, এটা কিন্তু মাসালা নয়। নিয়ম হচ্ছে এটাই, আপনার গরুর পিছনে চারজন যদি খাটে, আপনি চারজনকে এক একটা করে মজুরি দিয়ে দেবেন। হ্যাঁ, আপনার যদি গোস্ত দেওয়ার ইচ্ছা হয়, আপনি আপনার ভাগে থেকে দেবেন। 50,000 টাকা দিয়ে গরু কুরবানি দিচ্ছেন, সামান্য 1000 টাকার জন্য আপনি পুরোটা বেকার করবেন কেন? কথা ঠিক না বেঠিক? আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা সকলেই কোরআন সুন্নাহর আলোকে আমরা সকলে যেন কুরবানি দিতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দেন। জোরে বলুন আমিন। চিল্লে বলি আল্লাহুম্মা আমিন। একবার উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি। ও ভাই জানেরা, এবার আমার দিকে একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাকের রাসূল বলেন, যারা কুরবানির ফায়দা সম্পর্কে শুনলো, কুরবানি দেওয়ার কি তাৎপর্যতা শুনলো, আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, মান কানা লাহু সাহা ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লা। বিশ্ব নবী জানিয়ে দিলেন, যারা কুরবানির ফায়দা সম্পর্কে শুনলো, যাদের কুরবানি দেওয়ার আওকাত আছে, তারা যদি কুরবানি না দেয়, আমি দয়ার নবী মায়ার নবী জানিয়ে দিলাম, ফালা ইয়াকরুবান্না মুসাল্লা, তারা যেন ঈদগাহের ময়দানে না আসে। হাদিসটা বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল বলছেন, কুরবানি দেওয়ার ফজিলত সম্পর্কে শুনলো, অথচ কুরবানি দেওয়ার তার যোগ্যতা আছে, আওকাত আছে, সে যদি কুরবানি না দেয়, আল্লাহ রসুল বলছেন ফালা ইয়াকুরুনা মুসাল্লা, সে যেন ঈদগাহের ধারে বারে যেন না আসে। তাহলে কত আনাত আল্লাহ রসুল আমাদের প্রতি দিয়েছেন। চেষ্টা করব আমরা যারা সাহেবে নেশাব আছি, আমরা যারা মানদার পার্টি আছি, চেষ্টা করব একটা গরুর দিতে না পারলেও একটা ছাগল আল্লাহর হস্তে কুরবানি করব। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় ওই ছাগলের ওসিলায় আপনি নাজাতে জরিয়া হয়ে যেতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, 10 বছর মদিনায় গিয়েছিলেন, আল্লাহ রসুল খোদ বলছেন, আমি একটা বছর কুরবানি বাদ দেই নাই। জোরে বলুন, এক বছর আমি রসুলুল্লাহ কুরবানি বাদ দেই নাই, প্রতি বছর আমি কুরবানি করেছি। কেন? কুরবানির ফায়দা, কুরবানির যা উপকারিতা, কুরবানির যা ফাজিলাত, আমি রসুলুল্লাহ খোদ কুরবানি করেছি, আমার উম্মতি মুহাম্মাদের প্রতি আদেশ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে শর্ত হচ্ছে একটাই, আপনাকে আগে নামাজি হওয়া লাগবে। কথা ঠিক না বেঠিক? আপনি দুনিয়ার যত ভালো কাজ করেন না কেন, নামাজ যদি না পড়েন আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হবে না। তাই আমার মুর্শিদ বলেছেন, বাবা আগে তুমি তোমার নামাজটাকে আপন করো। কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা বস্তু, মানুষের অন্যায় কাজ থেকে এই নামাজটাকে দূরে রেখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার মুর্শিদ চিন্তা করেছেন, বাবা আজকে বিশ্বের কোনায় কোনায় যদি এই বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজের দাউদটা প্রত্যেক ঘরে ঘরে যদি পৌঁছে দিতে পারি, এরা যদি নামাজের মধ্যে আগে আসে, আল্লাহর কোরআনের আইন মোতাবেক, আল্লাহর কোরআনের আয়াত মোতাবেক, এরা অন্যায় কাজ ছাড়তে বাধ্য হবে। কথা ঠিক না বেঠিক? জোরে বলুন। চাষার দাঁড়িয়ে আছে এত বড় বড়, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার বিবেকটায় ঘা দেবে যে আহারে, আমি পাঁচ ওয়াক্ত নামাজি, লোকের জমির আল ঠেলবো কেমন করে? আমি পাঁচ ওয়াক্ত নামাজি, ঘরে সুদ নেব কেমন করে? আমি পাঁচ ওয়াক্ত নামাজি, বন্ধনের সাথে যুক্ত হব কেমন করে? তাই আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত যে মানুষের অশ্লীল কাজ থেকে এই নামাজটাকে সম্পূর্ণ দূরে রেখে দেয়। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, যারা আজান গাছি সম্পর্কে জানেন না, আমি তাদেরকে জানার চেষ্টা করতে বলবো, তিনি এমন একটা মাপের ওলি, তার কাছে গেলে নামাজ ছাড়া কোনো কথা নাই। জোরে বলুন। সেই জন্য তিনি বেছে বেছে আমাদের চারটে জিনিস দিয়েছেন। বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ। প্রশ্ন জাগবে যে আপনারা বিনা কাজায় কোথায় পেয়েছেন, ঠিক কিনা? যে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সর্বক্ষণ তিনি বলছেন বিনা কাজায় নামাজ পড়ো, বিনা কাজায় নামাজ পড়ো। আসলে বিনা কাজায় পেয়েছেন কোথায়? কোথায় পেয়েছে ভালো করে শুনুন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, নিশ্চয়ই আমি মুসলমানদের উপরে নির্দিষ্ট সময়ে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছি। জোরে বলুন। এবারে ভাষার একটু বোঝার চেষ্টা করতে বলবো, বিনা কাজা যার নাম, নির্দিষ্ট সময়ে তারই নাম। জোরে বলুন। কেন? আপনার নির্দিষ্ট সময় বলতে জোহরের নামাজটা আপনাকে জোহরের সময় পড়তে হবে, আসরের নামাজটা আপনাকে আসরের সময় পড়তে হবে, এশার নামাজটা আপনাকে এশার সময় আদায় করতে হবে। এর নাম হলো নির্দিষ্ট সময়, এর নাম হলো বিনা কাজার নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। আমার জ্ঞানীগুণী মুসলমান বাবা জো ভাইরা, সেই জন্য করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তানার দরবারে গেলে সর্বপ্রথম তাকে প্রশ্ন করা হয়, বাবা তুমি নামাজ পড়ো কিনা? জোরে হবে না? তানার কাছে গেলে টাকার গল্প নাই, পয়সার গল্প নাই। তানার কাছে গেলে যে কোনো প্রবলেম নিয়ে আপনি বলুন না কেন যে হুজুর একটু দোয়া করুন, আমার মুর্শিদ তখন বলে যে বাবা তুমি নামাজ পড়ো কি? যদি বলে না, বাবা তুমি আগে নামাজ পড়ো, আল্লাহ তোমার সব বালা মুসিবত দূর করে দেবে। জোরে বলুন। কেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যখন কোনো বিপদের সম্মুখীন হয়েছিলেন, সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজে তিনি মশগুল হয়েছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আল্লাহ সেই সাহায্য পূরণ করেছেন। জোরে বলুন। আমার মুর্শিদ তাই বলেছেন, বাবা তোমার যত দুঃখ থাকুক না কেন, যত বেদনা থাকুক না কেন, যত মুসিবতের মধ্যে থাকুক না কেন, দুই রাকাত নামাজ আদায় করো, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ তোমার যাবতীয় দুঃখ কষ্ট বেদনা সব দূর করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। কেন? যে নামাজ পড়ে সে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আর আল্লাহ বলছে, আমার বান্দা যে আমার নিকটবর্তী হয়ে যায়, তার কোনো দুঃখ থাকে না, তার কোনো কষ্ট থাকে না, তার কোনো বালা মুসিবত থাকে না, তার হেফাজত করেনেওয়ালা আমি আল্লাহ।
জোরে বলবেন না? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ বলছে, বান্দা তুমি আমার হেফাজত করো, আমি আল্লাহ তোমার হেফাজত করব। হেফাজতের শব্দের অর্থ হচ্ছে এটাই, বান্দা তুমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, দুনিয়াতে খেতে না পেলে বান্দা আমি তোমার খেতে দেব, বান্দা দুনিয়াতে কেউ মারার চেষ্টা করলে আমি আল্লাহ তোমার সাথে থাকবো। জোরে বলি। তাহলে বোঝা গেল নামাজ ছাড়া বিকল্প রাস্তা আমাদের নাই, নামাজ ছাড়া দ্বিতীয় রাস্তা আমাদের নাই। আপনি যে ইবাদত করুন না কেন, নামাজ যদি না পড়েন, ও হাজার বারও যদি হজ করেন, ও হজ কখনো কবুল হবে না। তাই আমার মুর্শিদ বলেছেন, বাবা আগে তোমার জীবনে তুমি নামাজ নিয়ে এসো। কেন? তোমার জিন্দাগির ভেতরে, তোমার জিন্দাগিতে আগে নামাজ যদি আনতে পেরেছো, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের আয়াত মোতাবেক তুমি যাবতীয় অন্যায় আল্লাহ একদিন তোমার সব ছাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সকলকে হাতে না ধরে পায়ে ধরে বলে যাব, চেষ্টা করব বিনা গাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, হালাল রুজি খাওয়া, সাধ্যমতো পরহেজগারি করা। ইনশাআল্লাহ এই চারটে জিনিস যদি মেনে আমরা চলতে পারি, আল্লাহ পাক আমাদের চাইলে আমার আপনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শোনার চাইতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।